এটা খুবই খারাপ সিদ্ধান্ত ছিল।
মিশরের খলিফার পক্ষ থেকে কি দারুণ উপহার, সোনা রত্ন কিছু না দিয়ে দেখো আমাকে দিল এই দানবটা।
ওটা যুদ্ধের ঘোড়া, এই বোঝা টানা উটগুলোর মতো না। ওদের সামলাতে জানতে হবে।
শান্ত হও, সে জানে সে কি করছে।
হুম হুম, এই তো ঠিক, তুমি একদম আটা হয়ে যাচ্ছ।
অবশ্যই, বেশিরভাগ সময়।
আমি তো ভাবছি ওটাকে রেখে দেই ওই মরুভূমির ডাকাতদের জন্য।
ডাকাত?
জলদস্যু, একদম দুঃস্বপ্নের মতো। কাফেলাগুলো লুট করে, সবকিছু নিয়ে নেয়, আর ভাগ্য ভালো হলে সাথে সাথেই মেরে ফেলে।
আর যদি ভাগ্য খারাপ হয়?
তাহলে কি হয় তুমি জানতে চাইবে না ছোকরা। হাজার উটের বোকা যেন ওদের বগলে বাসা বাঁধে। তবে চিন্তা করো না, এই সময় ওরা উত্তর দিকে হানা দেয়।
সাও, তাহলে তো কোনো চিন্তা নেই, তাই তো নিশ্চিন্তে থাকা যায়, তাই না সাও?
মুস্তাফা, এই ডাকাতরা কি, তারা কি সাধারণত পাঁচজনের দলে আক্রমণ করে?
হ্যাঁ,
তারা কি পোশাকে কালো আর সূর্যকে পেছনে রেখে আক্রমণ করে?
ঠিক তাই। তুমি জানলে কিভাবে?
ওরা এখানেই আছে।
হ্যাঁ, ওরা তো এখানে থাকার কথা না।
ডাকাত!
সবাই থামো, উটগুলো দিক হারাচ্ছে। এক জায়গায় জড়ো হও। তুমি এখানে।
সবাই থেমে যাও। আতঙ্ক মানেই মৃত্যু। বাঁচতে চাইলে আমার কথা শোনো। তারেক, ওরা পৌঁছতে কত সময় লাগবে?
এটা নির্ভর করে ওদের গতি আর আবহাওয়া।
তারেক, ঠিক আছে, তাহলে সব মালপত্র নামাও, যেটা বহন করা যাবে না সেটা ফেলে দাও।
10 মিনিট সর্বোচ্চ।
তুমি জানো আমি ওই জিনিসগুলো কেনার জন্য কত খরচ করেছি?
সময় হয়েছে বেছে নেওয়ার, তোমার টাকা না জীবন।
মোস্তফা,
আচ্ছা আচ্ছা, একটু ভাবতে দাও। আমাদের জিনিসগুলো এভাবে ফেলে আসলাম।
আশা করি এগুলো তাদের মনোযোগ একটু হলেও সরাবে।
আমার একদম ভালো লাগছে না।
তোমার কি ভালো কোনো পরিকল্পনা আছে?
ও, লোভ করো না, এগুলো নিয়ে নাও। অবশ্যই আমরা পারবো,
ওরা আমাদের ধরে ফেলছে।
আমরা পারবো।
না, ওদের ঘোড়াগুলো বেশি দ্রুত, ওরা দক্ষ।
আমাকে ফিরতে হবে, ওদের থামাতে হবে।
ওটা তো আত্মহত্যা, তুমি কি পাগল?
এটাই একমাত্র উপায়। কাফেলার সঙ্গে থাকো, পালমিরার দিকে এগিয়ে যাও।
সাও।
এটা সত্যিই একটা খারাপ সিদ্ধান্ত, একদমই খারাপ সিদ্ধান্ত।
এই গাধাটা আমার, বাকিদের ধরো।
আমার লোকেরা তোকে জীবন্ত ছাল ছাড়িয়ে দেবে।
তোমার মা কি শেখায়নি আগে পরিচয় পরে হুমকি?
তুমি ওইদিকে যাও, আমি বসকে সাহায্য করছি। তাকে ছেড়ে দাও।
আমাকে একটু চিন্তা করতে দাও। তোমার ঘোড়া থেকে নেমে পড়ো, আর হাত দুটো যেন আমার চোখের সামনে থাকে। আমি তোমাকে আঘাত করতে চাই না, শুধু ঘোড়াটা নিয়ে এখান থেকে চলে যেতে চাই।
সেটা কোনোভাবেই হবে না ছোকরা।
সাহসী কথা, বিশেষ করে যখন তলোয়ারটা আমার হাতে।
আর আমার সাথে আরো দুজন মানুষ আছে।
ও
দাঁড়াও দাঁড়াও, এই ছেলেটা একটু আলাদা লাগছে। সালাহউদ্দিন আসছে না, সে কথা বলার সাথে সাথেই তাকে মেরে ফেলা হবে। সরি, এটা তাড়াতাড়িও হতে পারে।
আমরা অপেক্ষা করি।
দাহিরা এখনই পুরস্কার পেয়ে যাবে।
ওটা সেনা।
ডাকাত, আমাদের এখনই চলে যেতে হবে। হ্যাঁ, ওটা অসম্ভব একটা শট।
অসম্ভব বলে কিছুই নেই, এটা কেবল বাতাসের দিক আর গুলির গতিপথের হিসাব।
আমরা সবাই মরতে চলেছি।
আবার কখনো কখনো শুধু লক্ষ্য করো আর ছুটে দাও।
এখানে আরো আসবে।
তাহলে চলো।
তুমি জেগে উঠেছ।
আমি কোথায়?
ছোট্ট করে বললে নরক, একটু বড় করে বললে ডাকাতদের এক শিবিরের কারাগার। এই শিবিরের নিয়ন্ত্রক মহান সেনাপতি বাহরাম।
সে কি সেনাপতি?
নিজেকে তাই বলে, আর যারা দ্বিমত করে বেশি দিন বাঁচে না।
আমার নাম?
জানার দরকার নেই, দাসদের কোনো নাম লাগে না।
আমি দাস নই।
তুমি শিগগিরই হবে। বাহরাম আমাদের সবাইকে মিসরে বিক্রি করতে চায়। সেখানে বাকি জীবন পিরামিড পরিষ্কার করে কাটাতে হবে, যদি বাঁচো।
জীবন বড়ই হতাশার না?
কমান্ডার বাহরাম।
ডানকিন, আর আমার সংগ্রহের দামি পণ্য কেমন আছে? তুমি আমাকে ভালো দাম এনে দেবে। একজন ফ্র্যাঙ্ক দাস খুবই দুর্লভ। <laughs> আর তুমি ছেলেটা, তুমি অনেক ঝামেলা করেছো, কিন্তু তোমার চেহারা আমার পছন্দ।
আমার তলোয়ার থেকে হাত সরাও।
<laughs> ওকে নিয়ে যাও।
ভালোই হলো তোমার সঙ্গে দেখা হলো। চেষ্টা করো চিৎকার না করতে, এখন ঘুমের সময়।
আমি চেষ্টা করব।
আমার এখানে একটা অফিস আছে, আমাদের ভালোভাবে খেয়াল রাখা হবে।
ভালো, আমি একটা নতুন ঘোড়া চাই।
সে আর নেই তারেক।
তুমি ওকে চেনো না, সে মরার জন্য না। হিয়া।
ভ্রমণের অতিরিক্ত খরচের জন্য আমি কোনো টাকা দিচ্ছি না। তুমি আজকে আমাকে অপমান করেছো ছেলে, কেউ সেটা করে পার পায় না।
তোমার দর্জি তো বেঁচে আছে মনে হয়।
এবার আমি চাই তুমি আমার কাছে করুণার ভিক্ষা চাও।
আমার তলোয়ার দাও, তাহলে দেখা যাবে কে কার কাছে ভিক্ষা চায়। ইয়া ও আ ও।
সবকিছু শেষ হতে পারে এখনই, শুধু একটু দয়া চাও।
তোমার শটটা খুবই বিরক্তকর।
যা চায় সেটা দিয়ে দাও, বোকার মতো করো না।
আমরা এখনো কোমল, কারণ তোমাকে এক টুকরো দিয়ে বিক্রি করতে চাই। ক্ষতবিক্ষত পণ্য কেউ চায় না, বুঝলে?
দয়া করে আর না।
আর কিছু না, তুমি এখন দাস হওয়ার জন্য প্রস্তুত। তোমার শেষ স্বাধীন দিনের আনন্দ নাও। <laughs>
আশা করি তুমি তাড়াতাড়ি শিখে যাবে।
হ্যাঁ, জেনারেল তাকে ভালোভাবে শিক্ষা দিয়েছেন।
<laughs>
এখানে অনেক কিছু নেই।
ম্যানেজমেন্টকে কমপ্লেন করব তুমি কিভাবে এখানে এলেও।
যেমন অন্য সব পাপী আসে, এক কদম করে।
ডাকাতেরা খাবার হয়েছে, চলো খেতে যাই।
আজ যা হয়েছে সেটা নিয়ে লজ্জা পেও না, সবাই একসময় ভেঙে পড়ে।
আমি ভাঙিনি, আমি যা দরকার ছিল তাই পেয়েছি।
মানে?
পুরো শিবিরের নকশা। তারা আমাকে বাইরে নিয়ে যাওয়ার সময় সব দেখে নিয়েছি। আমি এখান থেকে বের হব, তুমি যাচ্ছ নরকে।
তুমি পাগল।
আমি কোনো নামহীন দাস হয়ে মরতে পারি না। আমরা এটা একসঙ্গে করতে পারি,
আমরা মানে?
সবাই মিলে।
এই লোকগুলোর উপর ভরসা করছ? তাহলে তুমি শুধু পাগল না, বোকার রাজাও।
তুমি কি আমার সঙ্গে আছো? তাহলে তুমি আগে থেকেই দাস হয়ে গেছো। হয়তো ঘর ছেড়ে বের হওয়াটা ভুল ছিল।
সালাহউদ্দিন, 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 সালাহউদ্দিন।
শোনো সবাই, মিশরীয় লোকটা আসছে। দেখানোর মতো স্মার্ট দেখাও, যদি সেটা সম্ভব হয়। ওই লোকটা হতে তোমাদের মাথা কেটে ফেলবে, যেন তোমাদের দিকে তাকাতেও না চায়। সে একজন কসাই, আক্ষরিক অর্থেই।
এটা সে,
আসছে।
এই তো সে।
মনে রেখো, তাকে ভালোভাবে আপ্যায়ন করো, আর শেষে ধনী হলে আমরা কিছুই পাবো না। ও প্রিয় হতেদ, আমার শিবিরে স্বাগতম।
সেনাপতি বাহরাম।
আপনি তো হতেদ?
হ্যাঁ, আমি বুঝতে পারছি আমার সুনাম আগে থেকেই ছড়িয়ে আছে। শুনেছি আপনার কাছে কিছু দাস আছে বিক্রির জন্য।
আপনি নিশ্চিত আপনি হতেদ?
আমি গণপূর্ত বিভাগের মন্ত্রীর ব্যক্তিগত সহকারী, তবে আপনি চাইলে আমি এই ব্যবসা বাতিল করে চলে যেতে পারি।
না না না, ঠিক আছে, আপনার পছন্দই পণ্য আছে আমার কাছে।
এই মুহূর্তে না। এতক্ষণ রাস্তায় চলেছি, আমার শরীরের এমন কিছু জায়গায় বালু ঢুকেছে যেখানে ঢোকার কথা না। তোমরা এভাবে থাকো কিভাবে? আমি প্রথমে একটু স্নান করতে চাই। আর হ্যাঁ, যদি থাকে তবে একটু সুপার শর্টস।
হেই, বস কি ওর সেবক হবে? হ্যাঁ।
হাসির কিছু হলো?
ঠিক আছে, তাহলে এখনই।
শোনো,
তুমি কি করছো?
তোমার আর আমাদের জীবন বাঁচা। যদি এটা কাজ না করে ওরা আমাদের সবাইকে মেরে ফেলবে। কখনো এটা ভেবেছ?
আমি এখান থেকে বের হচ্ছি।
না, তুমি যাচ্ছ না।
ওটা ছিল ভুল।
এই, তোমরা এরকম করছো কেন?
কারো যদি কিছু হয় বস আমাদের ছাড়বে না।
এখনই।
মাফ করো, একটু বাড়াবাড়ি হয়ে গেছে।
চলো তাড়াতাড়ি।
চলো, বলেছিলাম না।
তোমরা মানুষ, কারো সম্পত্তি নও, শুধুই আল্লাহর। তোমরা এক সময় স্বাধীন ছিলে, আবারও হতে পারো, কিন্তু তার জন্য লড়াই করতে হবে। আমাদের সঙ্গে যোগ দাও।
তাহলে জেনারেল বেরাম, আমার পণ্যের টাকা কবে পাব?
যখন আমার লোকেরা তোমার টাকা গুনে শেষ করবে।
আমি তোমাকে বিশ্বাস করি না। কিন্তু ব্যবসার ভিত্তি তো বিশ্বাস।
বিশ্বাস নয়, টাকা হলো আসল, আর এরকম একটার সামনে বিশ্বাসের দরকার হয় না। <laughs> তোমাকে ভালোভাবে বোকা বানালাম হতে, তুমি খুব বেশি টেনশনে থাকো। <laughs>
হা হা, খুবই হাস্যকর ছিল।
শুভ সন্ধ্যা।
বেহরাম, আমার সামনে এসো কাপুরুষ।
আমি মুগ্ধ।
আমি তোমার সমাপ্তি ঘটাবো।
ওটা কে?
তোমার কোনো পণ্যের অংশ বেশ চঞ্চল, তাই না? ডাকাতেরা, ডাকাতেরা।
তোমার কাছে শুধু এটাই আছে?
তুমি কে যে আমাকে চ্যালেঞ্জ করছো?
আমি সালাহউদ্দিন, দামেস্কের একজন যোদ্ধার সন্তান। আমার মুখটাই হবে যা তুমি জীবনের শেষ মুহূর্তে দেখবে।
ওটা আমার সম্পদ।
আমি তোমাকে ক্ষতিপূরণ দেব।
আরে হ্যাঁ, তোমরা বোকারা কি তোমাদের ঘোড়াদের কথা চিন্তা করেছো? এখনই ডাঙ্কিন,
কেউ ওকে মেরে ফেলো।
তাড়াতাড়ি করো ডাঙ্কিন। ডাঙ্কিন, ইয়া ইয়া আহ।
থামাও তাদের কুকুরের দল, ওখানে দাঁড়িয়ে থেকো না, আগুন নেভাও।
ঘোড়ায় চড়বে।
তুমি কোথায় ছিলে?
নাটকীয় আবির্ভাব শুনেছ না?
ইয়াহ, আহ, আহ। তারেক,
তোমার অবস্থা খারাপ দেখাচ্ছে,
অনেক সময়।
তাড়াতাড়ি।
তোমার ঘোড়া কোথায় তারেক?
ক্যাম্পের বাইরে।
ক্যাম্পের বাইরে। আমি তোমার জন্য অন্য একটা ঘোড়া পেয়েছি, ভীষণ বদমেজাজি।
ওহ না, দেখো তুমি আমাকে পছন্দ করো না, আমিও তোমাকে পছন্দ করি না, কিন্তু আমাদের দুজনকেই বেরোতে হবে। চলো তাড়াতাড়ি।
সে কে?
ডাঙ্কেন তারেক, তারেক ডাঙ্কেন, দাঁড়াও এখানে।
তুমি কি করছো?
আমি কিছু ভুলে গেছিলাম, আমি ফিরে আসছি। স্টাইলটা পছন্দ হয়েছে। হাহা,
তাকে ধরে আনো আমার কাছে, আমি হিসাব চাই।
আমরা পারবো না।
কেন নয়?
ঘোড়াগুলো।
এখন না।
আমি তোমার সঙ্গে ব্যবসা করেছি কারণ শুনেছিলাম তুমি খুব কড়া। কিন্তু এখন দেখছি আমার পণ্য দামেস্ক পৌঁছাচ্ছে। আমি আমার টাকা ফেরত চাই, ক্ষতিপূরণও চাই।
আমি কখনো টাকা দিতে পছন্দ করিনি। তুমি সব সময় বোঝা। তাকে নিয়ে যাও এখান থেকে।
এটা তুমি করতে পারো না। আমি কে জানো?
অভিনন্দন, শীঘ্রই তুমি বড় কারোর কাছে জবাবদিহি করবে। সালাহউদ্দিন।
তুমি তো প্রায় মরেই যাচ্ছিলে একটা তলোয়ারের জন্য।
শুধু একটা তরবারি না, একটা নতুন বন্ধু বানানোর সুযোগ।
ওহ, ঠিক আছে।
সে ঘোড়ার কথা বলছে।
ওহ, ঠিক আছে, আমি চলি। ভালো পালানো, আবার যেন না হয়।
ডাঙ্কিন দাঁড়াও, তুমি কাজে এসেছিলে, আমাদের একজন ভালো যোদ্ধার দরকার।
আমাকে চাকরি দিচ্ছ?
তুমি জানো সে একজন ফ্র্যাঙ্ক।
কেউই নিখুঁত না। চলো ডাঙ্কিন, তুমি কি করবে এছাড়া?
ঠিক আছে, কাজ তো লাগবে কিছুদিন।
পরের গন্তব্য পালমিরা। হিয়া,
ওইদিকে।
আমি জানি, শুধু পরীক্ষা করছি।